রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে যখন পৃথিবীতে ফিতনার যুগ চলে আসবে, চারপাশে ফিতনা, যেখানে যাবে সেখানে গীবত, মিথ্যাচার, স্বৈরাচারিতা, ভ্রষ্টতা, নোংরামি, শিরক, বেদাত, এই কানাগলিতে যখন পৃথিবীটা দুর্গন্ধপূর্ণ হয়ে যাবে, এই ফিতনার যুগে মানুষের জন্য সবথেকে ভালো জায়গা হচ্ছে মানুষের বাসা বাড়ি, মানুষের ঘর। মানুষ ঘরে আশ্রয় নেবে, কারণ ঘরের ভিতরটা অন্তত পরিষ্কার করার তার ক্ষমতা আছে। নিজের বাড়িতে সে থাকবে, ইমানের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে, কোরআন তেলাওয়াতের সঙ্গে থাকবে, জিকিরের সঙ্গে থাকবে, তসবিহ তাহলিলের সঙ্গে থাকবে, সুন্নত নফল নামাজ আদায়ের মধ্যে থাকবে। নিজের বাড়িতে তার কেউ মানা করতে পারবে না। তো নিজের বাড়িটা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিতনার সময়ে মুমিনের সর্বোৎকৃষ্ট জায়গা হচ্ছে নিজের বাড়ি। ওই বাড়িটা যদি ফিতনা হয়ে যায় তাহলে আপনি যাবেন কোথায়? এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঘরের মধ্যে কোথায় কোথায় ফিতনা পড়ে, কিভাবে ফিতনা সৃষ্টি হয়, কা মাওয়াকিআল ফিতান, আমি ওই খিলালা বুয়ুতিকুম, ওই ঘরের আন্দিসান্দিতে আমি ওই ফিতনার জায়গাগুলোকে দেখতে পাচ্ছি। ঘরের মধ্যে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে একটা বাড়ির, সেই ফিতনার গুরুত্বপূর্ণ ফিতনা হচ্ছে সলাৎ পরিত্যাগকারী মানুষের বসবাস। এর থেকে নাপাক আর কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা মুশরিক তারা হচ্ছে নাপাক। আর সলাৎ পরিত্যাগকারীদেরকে বারবার সুন্নাত এবং কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকারীদের সঙ্গে তুলনা করেছেন। কাজেই এইরকম একটা নাপাক এবং অস্বস্তিকর পরিবেশে মুমিনদের জন্য আশ্রয় কী হতে পারে? বাড়িটাকে আমরা পারবো ইনশাআল্লাহ তাআলা। আমরা যদি চেষ্টা করি নিজের পরিবারকে পৃথিবীর দিকে ওই লাফাঝাপা না করে, শায়তানের প্ররোচনায় পা না দিয়ে, দুনিয়া জুড়ে ওইসব কিস্সা কাহিনী দিয়ে সময় নষ্ট না করে আল্লাহর কথাটা শুনি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মানুষ, নিজেকে আর নিজের পরিবারকে, আল আহালকে অন্তত জাহান্নামের আগুন থেকে তোমরা কি করো, বাঁচাও, সুরক্ষিত করো। তার মধ্যে ঘরটাকে ফিতনা মুক্তের জন্য ঘরের প্রতিটি সদস্য যেন সলাত আদায় করে, নামাজ পড়ে, নামাজের জন্য যত্নশীল হওয়া, তাদেরকে তার গুরুত্ব বোঝানো, সেই সমস্ত জীবন জীবিকার সঙ্গে তাদেরকে জোড়া যাতে করে নামাজটা পড়তে পারে, সেই সমস্ত কাজকর্মের সঙ্গে তাদেরকে অভ্যস্ত করানো যাতে তার পাঁচ ওয়াক্ত সলাতটা হয়, সেই সমস্ত বন্ধু বান্ধব থেকে তাদেরকে সরিয়ে নিয়ে আসা, যারা নামাজ পরিত্যাগ করেছে, নামাজকে একবার ইনকার করে দিয়েছে, সেই মানুষদের সঙ্গে তাদের সম্পর্ক তৈরি করা, সেই রকম লোকদের সঙ্গে আত্মীয়তা সম্পর্ক তৈরি করা যাদের বাড়িতে নামাজ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা স্পষ্ট হাদিস, যায়েদ বিন উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসামা বিন যায়েদের বর্ণনায় দেখুন, উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উতামিন মিন আতামিল মাদিনা। মদিনাতে ছোট ছোট, খুব উঁচু নয়, আগে একটা পাথরের বাড়ি ছিল, এখনও আছে দু একটা রয়েছে। ওই বিভিন্ন রকমের প্রাচীন কূপগুলো যেখানে আছে সেই কুয়োর ধারে ধারে ওই রকম বাড়ির একটা নিদর্শন এখনও পাওয়া যায়, দু একটা দেখতেও পাওয়া যাবে, দেখতে গেলে দেখতে পাবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকম একটা বাড়িতে উঠলেন। আশরাফান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা উতামিন মিন আতামিল মাদিনা ফাকালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাল তারাও না মা আরা, সব সাহাবীরা আছেন, বলছেন আচ্ছা আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি দেখতে পাচ্ছ?
ক্বালু লা, তারা বললেন সবাই যে না, আপনি কি দেখতে পাচ্ছেন? কই ঘর, এটা একটা পাথরের ঘর, ঘরের উপরে উঠলেন, তো সে ঘরে কি দেখতে পাচ্ছেন? আমরা তো কিছু দেখতে পাচ্ছি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী লা আরা, জেনে রাখো অবশ্যই আমি দেখতে পাচ্ছি, মাওয়াকি আল ফিতান খিলালা বুয়ুতিকুম, এই ঘরের প্রত্যেকটা আঁদি সাঁদি, প্রত্যেকটা আনাচে কানাচে ফিতনা কিভাবে পড়ে যে জায়গাটা, সেই জায়গাগুলো আমি দেখতে পাচ্ছি। খুব জটিল কথা। ফিতনার আপতনের জায়গাগুলো, ফিতনা পড়ার জায়গাগুলো, ফিতনা উদ্ভূত হওয়ার জায়গাগুলো আমি দেখতে পাচ্ছি। কা মাওয়াকিল কাতার, যেমন করে বৃষ্টি পতনের জায়গাগুলো মানুষের কাছে স্পষ্ট হয়, বৃষ্টির ফোঁটা পড়লে যেমন জায়গাগুলো চেনা যায় যেখান থেকে পানি হয়েছে, পানির ফোঁটাটা এখানে পড়েছে টপ টপ করে, তেমনি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একটা ঘরে কোথায় কোথায় ফিতনা আছে আমি দেখতে পাচ্ছি। খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে যখন পৃথিবীতে ফিতনার যুগ চলে আসবে, চারপাশে ফিতনা, যেখানে যাবে সেখানে গীবত, মিথ্যাচার, স্বৈরাচারিতা, ভ্রষ্টতা, নোংরামি, শিরক, বেদাত, এই কানাগলিতে যখন পৃথিবীটা দুর্গন্ধপূর্ণ হয়ে যাবে, এই ফিতনার যুগে মানুষের জন্য সবথেকে ভালো জায়গা হচ্ছে মানুষের বাসা বাড়ি, মানুষের ঘর। মানুষ ঘরে আশ্রয় নেবে, কারণ ঘরের ভিতরটা অন্তত পরিষ্কার করার তার ক্ষমতা আছে। নিজের বাড়িতে সে থাকবে, ইমানের সঙ্গে, ইয়াকিনের সঙ্গে, কোরআন তেলাওয়াতের সঙ্গে থাকবে, জিকিরের সঙ্গে থাকবে, তসবিহ তাহলিলের সঙ্গে থাকবে, সুন্নত নফল নামাজ আদায়ের মধ্যে থাকবে। নিজের বাড়িতে তার কেউ মানা করতে পারবে না। তো নিজের বাড়িটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিতনার সময়ে মুমিনের সর্বোৎকৃষ্ট জায়গা হচ্ছে নিজের বাড়ি। ওই বাড়িটা যদি ফিতনা হয়ে যায় তাহলে আপনি যাবেন কোথায়? এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঘরের মধ্যে কোথায় কোথায় ফিতনা পড়ে, কিভাবে ফিতনা সৃষ্টি হয়, কা মাওয়াকি আল ফিতান, আমি ওই খিলালা বুয়ুতিকুম, ওই ঘরের আঁদি সান্দিতে আমি ওই ফিতনার জায়গাগুলোকে দেখতে পাচ্ছি। সালাফদেরকে তিনি, সালাফরা এগুলো আমাদের কাছে স্পষ্ট করেছেন। ঘরের মধ্যে সবচেয়ে বড় ফিতনা হলো, সেই ফিতনা হচ্ছে সলাৎ পরিত্যাগকারী মানুষের বসবাস। যে ঘরের সমস্ত কটি সদস্য যাদের ওপরে আল্লাহ সলাৎ ফরজ করেছেন, তারা নামাজ না পড়লে ওই ঘরটা ফিতনা। ফিতনার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সব ছেড়ে দাও, সমস্ত জায়গা থেকে তোমার হাতে যদি তলোয়ার থাকে, পাথরের গায়ে সেই তরবারি আঘাত করে করে তার ধারটাকে নষ্ট করে দাও। যুদ্ধ, লড়াই, দাঙ্গা ফাসাদের কথা বলেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফিতনার যুগ যখন আসবে, তোমার হাতে যদি ধারালো অস্ত্র থাকে, অস্ত্রটাকে তুমি পাথরে আঘাত হেনে হেনে অস্ত্রটাকে ভোঁতা করে দাও। যদি তুমি দাঁড়িয়ে থাকো তাহলে বসে পড়ো, বসে পড়লে শুয়ে পড়ো, বাড়ির বাইরে থেকে উঠোনে এসো, উঠোনে যদি থাকো তাহলে ঘরের মধ্যে ঢুকে পড়ো। তো ঘরের মধ্যে ঢোকা পড়ার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনার সময়ে বলছেন, ফিকহুল ফিতানের একটা গুরুত্বপূর্ণ বিবরণ। সেই ঘরটা যদি আমরা ফিতনা না মুক্ত রাখতে পারি তাহলে কি লাভটা হলো? তাহলে কোথা থেকে নেকি পাবো? কি করে পার্থিব জীবনে এই মূল্যবান সময়টাকে আমরা ব্যবহার করব? ঘরের মধ্যে সবচেয়ে বড় ফিতনা হচ্ছে একটা বাড়ির, সেই ফিতনার গুরুত্বপূর্ণ ফিতনা হচ্ছে সলাৎ পরিত্যাগকারী মানুষের বসবাস। এর থেকে নাপাক আর কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা সলাৎ পরিত্যাগ করে, যারা মুশরিক তারা হচ্ছে নাপাক। আর সলাৎ পরিত্যাগকারীদেরকে বারবার সুন্নাত এবং কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকারীদের সঙ্গে তুলনা করেছেন। কাজেই এইরকম একটা নাপাক এবং অস্বস্তিকর পরিবেশে মুমিনদের জন্য আশ্রয় কী হতে পারে? বাড়িটাকে আমরা পারবো ইনশাআল্লাহ তাআলা, আমরা যদি চেষ্টা করি নিজের পরিবারকে পৃথিবীর দিকে ওই লাফাঝাপা না করে, শয়তানের প্ররোচনায় পা না দিয়ে, দুনিয়া জুড়ে ওইসব কিস্সা কাহিনী দিয়ে সময় নষ্ট না করে আল্লাহর কথাটা শুনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মানুষ, নিজেকে আর নিজের পরিবারকে, আল আহালকে অন্তত জাহান্নামের আগুন থেকে তোমরা কি করো? বাঁচাও, সুরক্ষিত করো। তার মধ্যে ঘরটাকে ফিতনা মুক্তের জন্য ঘরের প্রতিটি সদস্য যেন সলাত আদায় করে, নামাজ পড়ে, নামাজের জন্য যত্নশীল হওয়া, তাদেরকে তার গুরুত্ব বোঝানো, সেই সমস্ত জীবন জীবিকার সঙ্গে তাদেরকে জোড়া, যাতে করে নামাজটা পড়তে পারে, সেই সমস্ত কাজকর্মের সঙ্গে তাদেরকে অভ্যস্ত করানো, যাতে তার পাঁচ ওয়াক্ত সলাতটা হয়, সেই সমস্ত বন্ধু বান্ধব থেকে তাদেরকে সরিয়ে নিয়ে আসা, যারা নামাজ পরিত্যাগ করেছে, নামাজকে একবার ইনকার করে দিয়েছে, সেই মানুষদের সঙ্গে তাদের সম্পর্ক তৈরি করা, সেই রকম লোকদের সঙ্গে আত্মীয়তা সম্পর্ক তৈরি করা যাদের বাড়িতে নামাজ আছে। এ কোন হারামখোরদের পাল্লায় পড়লাম? বেনামাজি লোকের সঙ্গে আত্মীয় করে গর্ব করছে যে আমার বিয়াই মশাই খুব ভালো লোক, প্রচুর টাকা মালপত্র দিয়েছে ওই জন্য, কিন্তু লোকটা নামাজ পড়ে না, নামাজ টামাজ নেই। এই নাপাকি চিন্তা ভাবনা থেকে আমরা যেন মুক্ত হই, এই নাপাকি ধ্যান ধারণা থেকে মুসলিম উম্মাহ হয়ে আমরা যেন ফিরে আসি। আর একটা ফিতনা আছে ঘরের, সেটা হচ্ছে অশ্লীলতা। যত রকমের আছে, বেপর্দা থেকে, বেহায়াই থেকে, নোংরা কথাবার্তা থেকে, আবর্জনা থেকে, আচরণ থেকে, গীবত থেকে, পরচর্চা থেকে, প্রতিনিয়ত প্রতিটি পরিবারের সদস্য হিসাবে যারা আমরা ভূমিকা নিতে পারি, আমাদেরকে চেষ্টা করা এই সমস্ত কাজ থেকে, অশ্লীলতা থেকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্পষ্ট করেছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা। শয়তান মানুষকে অভাবের ভয় দেখায় আর নিরন্তর অশ্লীলতা দিকে ধাবিত করে। কোনো বেপর্দার, কোনো ধরনের অশ্লীলতার যেন প্রয়োগ, কোনো ধরনের অশ্লীলতার প্রসার পরিবারে যেন না ঘটে, এই নিয়ে সতর্ক থাকা, এই নিয়ে সজাগ থাকা। আর 3 নম্বর ফিতনা হচ্ছে হালাল রুজি যেন সেখানে সন্নিবেশিত হয়। একটা পরিবার যদি সেখানে শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা বৃদ্ধ থেকে প্রতিটি শিশুর মুখে, প্রত্যেকটা বৃদ্ধের মুখে, প্রতিটি নওজোয়ানের মুখে প্রতিনিয়ত যদি হারাম খাদ্যের তাকে আকাঙ্ক্ষী হতে হয়, হারাম খাদ্যের তাকে জন্য অপেক্ষা করতে হয়, সেখানে কোনো কল্যাণ আর থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিসে আমাদেরকে স্পষ্ট করেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেকে তিনি বারবার এই কথা বলে উল্লেখ করেছেন, হুয়া রাজ্জাক যু কুওয়াতিল মাতিন, তিনি হচ্ছেন মহান রুজিদাতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দায়িত্ব নিয়েছেন, সে দায়িত্ব অন্যায়ভাবে মাথার উপরে চাপিয়ে আমরা হারাম রুজির দিকে যেন হাত না বাড়াই। আমার শিশুকে, পরিবারের বৃদ্ধকে, প্রত্যেকটি সদস্যকে প্রতিনিয়ত যতটুকু ক্ষুণ্ণ হোক, সে রুজি জীবন জীবিকা যত ছিন্ন হোক, যত অল্প মূল্যের হোক, কম দামি হোক, কোনো ধরনের বাড়াবাড়ি, বাহাদুরি, তাকাব্বরি, অপচয়, অপব্যবহার না করে করার প্রয়োজন নেই, কিন্তু সেটা যেন হালাল হয়, বৈধ হয়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নন, যুগে যুগে সমস্ত নবী রাসূল আলাইহিমুস সালাতু ওয়াত তাসলিমদের এটিই ছিল আদর্শ, নিজেদের পরিবারকে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন যে পরিবারের প্রত্যেকটি সদস্যকে তারা যেন এই ব্যাপারে মনোযোগী হয়, আগ্রহী হয়, যাতে করে প্রতিটি পরিবারের সদস্যের মুখে হালাল বৈধ জীবিকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মুখে যেটা নির্ধারণ করেছেন সেটিকে আমরা তাদের মুখ পর্যন্ত এনে দিতে পারি। কোনোভাবে হারাম রুজির অপেক্ষা তাদেরকে যেন।